বন্ধুরা, বিশ্বকাপে সবচেয়ে বড় অঘটনটা অবশেষে হয়ে গেছে। পাকিস্তান আমেরিকাকে হারিয়ে দিয়েছে। অবশেষে দুই বছর পর সেই মুহূর্ত এলো যখন পাকিস্তান আমেরিকার বিরুদ্ধে জয় পেল এবং টি টোয়েন্টি বিশ্বকাপে চার পয়েন্ট সংগ্রহ করল। দু হাজার চব্বিশ সালেই তো আমেরিকার দল পাকিস্তানকে হারিয়ে বিশ্বকাপ থেকে ছিটকে দিয়েছিল, আর সেই কারণেই গতকাল সন্ধ্যার পাকিস্তান বনাম আমেরিকা ম্যাচটা হঠাৎ করেই বড় ম্যাচে পরিণত হয়েছিল। সবাই বলছিল, দেখি পাকিস্তান কি আমেরিকার কাছে নেওয়া লোনের বদলা শোধ করতে পারে, নাকি আবারও সম্মান যাবে। আফ্রিদির জামাই চেষ্টা অনেক করেছে, কিন্তু শেষ পর্যন্ত পাকিস্তান নিজের ইজ্জত বাঁচিয়ে নিয়েছে। আগে ব্যাট করতে নেমে পাকিস্তান ভালো সূচনা পায়। শুরুটা ছিল আত্মবিশ্বাসী, আগ্রাসী। কিন্তু দুই উইকেট পড়ার পর বাবর আজম যখন ক্রিজে এলেন, তখন যেন টি টোয়েন্টিতে টেস্ট ক্রিকেট শুরু হয়ে গেল। রান রেট কমতে লাগল, দর্শকদের ধৈর্য পরীক্ষা দিতে শুরু করল। কিন্তু মাঝের ওভারগুলোতে হঠাৎই বাবরের ব্যাট গরম হয়ে উঠল। শটের টাইমিং, গ্যাপ খোঁজা সবকিছু বদলে গেল। অন্যদিকে সাহিবজাদা ফারহান এমন ব্যাটিং করছিলেন যেন এবার কোনো ডকুমেন্টারি নয়, সরাসরি নিজের বায়োপিকে ট্রেলার বানাতে নেমেছেন। দুজন মিলে ম্যাচের মোড় ঘুরিয়ে দিলেন। ফলাফল বিশ ওভারে একশো নব্বই রান। বোর্ডে বড় স্কোর, চাপ এবার আমেরিকার কাঁধে। এই বিশ্বকাপে একশো ষাট একশো সত্তর রানও অনেক সময় ডিফেন্ড হয়েছে, সেখানে একশো নব্বই। পাকিস্তান স্পষ্টতই অ্যাডভান্টেজে ছিল, আর তারা তাদের অভিজ্ঞতার পুরো ব্যবহার করেছে। বিশেষ করে শাদাব খান অসাধারণ, লাইন লেংথ ভ্যারিয়েশন সব ছিল নিখুঁত, একেবারে কিপটে বোলিং। আর নতুন চমক উসমান তারিক, তার বোলিং অ্যাকশন এতটাই আলাদা যে ব্যাটসম্যানরা পড়তেই পারছিল না। একসময় তো তিনি হ্যাট্রিকের খুব কাছাকাছি পৌঁছে গিয়েছিলেন। চাপ, উত্তেজনা আর আমেরিকার ব্যাটিং লাইন আপ ধীরে ধীরে ভেঙে পড়ছিল। শেষ পর্যন্ত পাকিস্তান বত্রিশ রানে জয় ছিনিয়ে নিল। এখন প্রায় নিশ্চিত পরের রাউন্ডে ভারতের সঙ্গে পাকিস্তানই কোয়ালিফাই করবে। কিন্তু একটা বিষয় পরিষ্কার, এবার পাকিস্তানকে হারানো ভারতের জন্য মোটেও সহজ হবে না। এটা শুধু আমরা বলছি না, হিন্দি আর ইংরেজি দুই ধারাভাষ্যকাররাই একই কথা বলেছেন। কারণ ম্যাচ হচ্ছে শ্রীলঙ্কায়। পাকিস্তান ইতিমধ্যেই এখানে খেলেছে, কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিয়েছে। ভারত প্রথম ম্যাচ খেলবে পনেরো তারিখে কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে। এই পিচে এখনও পর্যন্ত স্পিনাররা দারুণ সাহায্য পেয়েছে। পাকিস্তানের কাছে আছে শাদাব খান, মোহাম্মদ নওয়াজ আর উসমান তারিক, যার অ্যাকশন পড়া সত্যিই কঠিন। অনেক বিশেষজ্ঞ তো সরাসরি বলছেন, যদি সাহস থাকে তবে উসমানকে অভিষেক শর্মার বিরুদ্ধে আক্রমণে লাগাও, হয় উইকেট পড়বে, না হয় মানসিক চাপে ফেলবে। অন্যদিকে ভারতের জন্য পরামর্শ আসছে, আকসার পাটেল, বরুণ চক্রবর্তী ছাড়াও কুলদীপ যাদবকে দলে নেওয়া উচিত, যাতে স্পিন আক্রমণে পাকিস্তানের থেকে এক ইঞ্চিও পিছিয়ে না থাকে টিম ইন্ডিয়া।
এখন প্রশ্ন হল, হাইব্রিড মডেলের কারণে কি পাকিস্তান একটু বাড়তি সুবিধা পাচ্ছে? এবার কি ভারতের জয় সত্যিই কঠিন হতে চলেছে? কমেন্টে আপনার মতামত জানান, কারণ এই লড়াই শুধু ম্যাচ নয়, এটা আবেগ। আরেকটা বড় খবর, ভারত পাকিস্তান ম্যাচ পুনরায় ঘোষণার পর শ্রীলঙ্কার পর্যটনে যেন বিস্ফোরণ। ফ্লাইটের একমুখী ভাড়া প্রায় পাঁচ লক্ষ টাকা, যেখানে সাধারণ দিনে তিন হাজার টাকায় রিটার্ন টিকিট পাওয়া যায়। কলম্বোর হোটেল এক রাতের ভাড়া প্রায় এক লাখ দশ হাজার টাকা। যে দেশে থাকা তুলনামূলক সস্তা বলে ধরা হয়, সেখানে এই অবস্থা। একটা ম্যাচ আর পুরো দেশের পর্যটনে জোয়ার। হাইপ এখন তুঙ্গে, আর মাত্র তিন দিন পর ভারত পাকিস্তান মহারণ।